প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমরা দেখব 5G welding করার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখা অত্যন্ত জরুরি। 5G ওয়েল্ডিংয়ে হট পাস করার সময় কি ভুলটা হয়েছে চলুন ভিডিওতে তা দেখে নেই। এখানে রুট পাস করা হয়েছিল টিআইজি ওয়েল্ডিং দ্বারা। টিআইজি ওয়েল্ডিং দ্বারা রুট পাস করার পর হট পাস করার জন্য আর্ক ওয়েল্ডিং করা হয়। আর্ক ওয়েল্ডিং করার সময় এম্পিয়ার বেশি নেওয়া হয়েছে। এম্পিয়ার একটু বেশি নেওয়ার কারণে কি সমস্যার সম্মুখীন হয়েছে চলুন আমরা একটু দেখে নেই। আমরা জানি যে টিগ ওয়েল্ডিংয়ে রুট পাস করার সময় রুট পাস খুব কম পুরুত্বের হয়, সেই জন্য আর্ক ওয়েল্ডিং করার সময় এম্পিয়ার সেটআপটা অত্যন্ত জরুরি বা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এম্পিয়ার বেশি থাকার কারণে এবং রুট পাসের পুরুত্ব কম থাকার কারণে জবটা ছিদ্র হয়ে গিয়েছে। এই সমস্যার সম্মুখীন আপনারাও অনেক সময় হতে পারেন। তাই ভিডিওটিতে দেখানো হচ্ছে যে রুট পাস করার সময় পুরুত্ব যাতে মোটা থাকে, আর যদি পুরুত্ব কম থাকে অবশ্যই এম্পিয়ারটা একটু কমিয়ে নিতে হবে যাতে জব ছিদ্র হয়ে না যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আর একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ওয়েল্ডিং করার সময় ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার সময় খুব কম পরিমাণ সময় দিতে হবে। সময় দিয়ে ওয়েভিং করে করে অর্থাৎ বুনন করে করে উপরের দিকে টান রাখতে হবে যাতে মেটাল গলে জমে নিচের দিকে ঝুলে না যায়। পরবর্তীতে এই ছিদ্রটাকে মেকআপ করে আবার ওয়েল্ডিং কাজটা সম্পূর্ণ করতে হয়।